ওরে বাবা,
ওরে বাবা রে, <laughs>
সব
তোমাদের মনের মতন ব্লগ নিয়ে আজকে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওটি প্রথম থেকে পুরো শেষ অবধি তোমাদের দেখবে, খুবই ভালো লাগবে, যেন জমিয়ে যাবে আজকের ভিডিওটি। কারণ আজকে দেখো সকাল থেকে ভিডিওটি শুরু করে নিয়েছি। আমার ভাই আর বড়মশাই দুজনে গিয়েছে ছাতু উঠাতে। এগুলো আমাদের পুকুর পাড়ে হয়েছে। আমাদের এখানে এই ছাতুগুলোকে বলে মানি ছাতু বা শ্রাবণ ছাতু বলে জানা যায়। কে কি বলে আমি সঠিক জানি না, এক এক জায়গায় এক এক রকম বলে। আর এই ছাতুগুলো না আঠালো মাটি অংশতে দেখা যায় বেশি পরিমাণে, তা এই বৃষ্টির সময় এতে দেখা যায়। আর দেখো বেশ অনেকটা উঠে নিয়েছে। আর এই ভিডিওটি করেছে আমার বড়মশাই, আর আমি ভয়েসটা পরে দিচ্ছি জানো, কারণ আমাকে বলে না যখন গেছে দুইজনে ছাতু উঠাতে। আরও কিছু আছে নতুন নতুন, দাঁড়াও।
এই সেটা যা,
ও এই যে জব্বর হয়েছে।
আমাকে তো 1 কেজি, তোমরা কটুক পাও দেখি। ফুটে গেছে, দাঁড়াও দাঁড়াও, ওরে বাবা রে,
তাহলে আমার ঠাম্মা কয় না কেন তাহলে?
আমরা অন্য জায়গায় খুঁজে বেরিয়েছি। এই সন্টুরে উঁচু করে নিও। ওরে বাবা রে,
বাবা অনেক বড় হয়ে গেছি।
দেখো পড়বা কিন্তু, পড়বা কিন্তু। ও জুতো পড়েছে। হ্যাঁ
ওরে বাবা,
কই? ওরে বাবা রে,
সব
গাদ কি সুন্দর দেখাচ্ছে,
কেমন তো নিয়ে আসবি না
কি বাবা, ওই বাবা
আচ্ছা ফুটো বেশি নাই কিন্তু
কি দেখো ফুটে কি সুন্দর দেখাচ্ছে। বাবা রে বাবা, সাদা সাদা হয়ে গেছে পুরা।
দাদু, আমরা এদিকে আর আসলাম না।
ইয়ে আমরা এদিকে কালকে
তুই আরেক জায়গায় আমি জানি
ঠাকুমা ওদিকে তুলছে, হ্যাঁ বলতে পারে না,
বলবো কি, আমি কি এখানে আইছে। তো আমি তো কালকে আমি কইছি কি কালকে আমি আনিয়ে
যেতে পারবো না। দেখো
আমি তুলতে পারবো।
দেবো না।
কালকে এত ইয়ে হয়েছিল না, হ্যাঁ কালকে যদি আমরা একটু এদিকে আসতাম,
না এত হইলো না
আমরা দাদু ভালো ফ্রেশ আমরা উঠেছি না।
আমরা হচ্ছে সলিড সাইজেরটা।
আমারও আছে কয়টা চুলি
কি দেখাচ্ছে সন্টু, তুই ফুটে যাবি, তুই ফুটে যাবি, ফুটে যাবি বাবা, ফুটে যাবো বাবা।
এত বললো না।
হ্যাঁ হ্যাঁ তোলো না, এত তুলে না, বিক্রি কেউ যদি খায় ফুটাটা বিক্রি করে দাও।
কালকে সন্ধ্যা হয়ে গেছে দাদু, আমরা ওই যে রয়েছে না।
জয়ন্ত দেখে যাও কেমন সাদা সাদা, তোমার তো কোনো ইয়ে নাই, রিয়াকশন নাই।
ও আমি নাম ওই জায়গায়
ও যে ফুটে যাবে বাবা।
এটা কালকে না
এই নাও ভিডিও, এটা ক্যামেরাটা নিয়ে যাও, দেখাও একটু। ও তোলা দিচ্ছে মানে সেই তোলা। এ একটু ভিডিওটা করো এই পাগল।
জীবনে ফার্স্ট টাইম আমি এত দেখছি একবারে, এত বই ফোড়, মানে মানি ছাতু বলো আর শ্রাবণ ছাতু বলো যাই না, পুরো আলো আলো হয়ে গেছে।
একটা কিছু আনা লাগবে। আমি আজকে খালি ওই বুলটো কটা নেবানি
ও
এবার কি বুলটো বুলটো কটা নেবানি, আর অত নেবো না, ওরে আর ডাকবো না।
ইস, কালকে দেখে গেছে ঠাম্মা, আর কি অবস্থা দেখো।
এই দেখ, এই দেখ করতেছে, এই যে বড় বড়, এই যে এই গেতেছি কাছে কুচি, আমি কোনোদিন তুলুন হয়, আমি ওই বলতো যদি
তাই ইস, এ দাম কত জানো বাজারে, বাবারে,
তাছাড়া না, তোর মা খায়।
400-500 টাকা করে বিক্রি হয় আমাদের এখানে। মানে জীবনে প্রথমবার আমি এত মশরুম দেখছি এক জায়গায়, এত মানে এত পরিমাণে হয় বলে। গতকালকে দেখে গেছে ঠাম্মা, কিন্তু আজকে সকালে এসে দেখি সব ফুটে গেছে একদম। দেখতে তো পাচ্ছ পুরো সাদা সাদা হয়ে রয়েছে, মানে পাগলের মতন আমরা দেখে ফার্স্টে চেঁচাইছি এ কি, মানে এত যদি হয় বাবরে। তাছাড়াও কিছু কিছু বেছে নিয়েছি যেগুলো একটু উপরে গোল গোল ছিল ই দেখে, কারণ গতকালকে দেখে গেছো তো এক রাতে কিছু হবে না, এইটাই মানুষ পায় না খুঁজে। তা যা হোক এগুলো নিয়ে যাব, আবার কিছু আগেরটা রয়েছে সেগুলো রান্না হবে সকালে। তাই সকালবেলা দেখো আমরা ওইভাবেই রয়েছি, আমি স্নান করেছি কিন্তু এখনও মাথা আঁচড়াইনি, কিচ্ছু করিনি। তা বাড়ি যাবো বলে একটা প্ল্যানিং ছিল যে বাড়ি যাবো, তা এখন বৃষ্টি নেমে গেছে, জানি না কতদূর কী হবে, কারণ বৃষ্টি বাদলে তো বেরোনোও যায় না, যে ইচ্ছা মতন বেরিয়ে গেলাম, কার থাকলে এক হয়, আমাদের তো কার নাই। তা ওইভাবে আর কি যেতে হবে। তা দেখা যাক কখন বেরোয় কি দেখি, ভগবানই জানে। তা এখন যাই, মাকে একটু সাহায্য করছি আমি। দেখো এই তার কাটা, এই যে এই তার কাটার ভিতরে আমি যাবো কীভাবে, সবাই চলে গেছে আমাকে দিয়ে। আর ঠাম্মাকে দেখতে গেছে অন্য সাইডে আরও আছে নাকি, সেই সাইডে কোথাও দেখছিলো বলে, ওইখানে হয় সব প্রতি বছর আর কি, সেখানে গেছে দেখতে। কারণ আমাদের পুকুর পাড় দেখছো, মানে আমাদের বাড়ি একসাথে 4টে পুকুর রয়েছে, মানে মেজো দাদুর পুকুর, ছোটো দাদুর পুকুর, দাদুদের পুকুর, আমার দাদুরা 5 ভাই, এরকম 5-6টা পুকুর পরস্পর রয়েছে। তাই এই পুকুর পাড়ে এই যে আমরা আসছিলাম, এখন ওই দেখো ওই পাশে আরও পুকুর রয়েছে, ওই যে দেখতে পাচ্ছ, ওই যে পিছন সাইডে জল, এই পাশেও কিন্তু এই যে জল আমরা দেখি। তো যাই হোক আমি পার হবো কী করে সেই চিন্তা, যেয়ে নি, কারণ তার কাটা বাঁধলে শাড়িটা পুরো ছিঁড়ে যাবে। সবাই চেয়ে চলে গেছে। এই যে ছাতুগুলো এনেছিলাম দেখো, এর ভিতরে আবার পোকা হয়ে গেছে বড় বড়, এর ভিতরে বাছে বাছে ছোটোগুলো নিয়েছি আমি। আর এই যে মাঝখানে মাঝখানে দেখতে পাচ্ছ এই যে ফোটা ফোটা, এর ভিতরে পোকা হয়ে গেছে। তা মাঝখানে মাঝখানে প্রায়গুলো ওরকম হয়ে গেছে, ওই জন্যই বেশি ফোটা তো কেউ খাইতে চায় না পোকার ভয়তে। তো এখান থেকে বেছে বেছে নিয়েছি। আর আগেরটা কিছু ছিল যেগুলো উঠায় নিয়েছিল, এগুলো ছোটো ছোটো, এগুলো হচ্ছে বুই ফোড় বলে, আর এগুলো হচ্ছে মানি ছাতু বলে, একটু বড় সাইজের।
তা মা এখন এগুলো রান্না করছে। আর এই যে মাছ রেখেছিল রুই মাছ, তা রুই মাছ দিয়ে আলু দিয়ে রান্না হচ্ছে, মশরুম রান্না হচ্ছে, তার সাথে রয়েছে শুক্তো। মাছ ভেঙে দিয়ে ভিতরে বেগুন দিয়ে শুক্তো করেছে। দুটো চুলো লাগিয়েছে, দেখো এই একটা ছোটোটা আর নিচে একটা বড়টা, ওতে মাছ রান্না হবে, আর উপর কড়াইতে মশরুম রান্না হবে। গরম জল এদিকে তোমার ঝাঁঝরিতে একটু নাড়ানো। এদিকে কি স্পিডে রান্না হচ্ছে, কারণ গুরুদেবরা আবার আসে খাওয়া দাওয়া করবে আমাদের বাড়িতে, মানে মার গুরুদেব আমার দাদু হবে, সে গুরুদেবরা এসে এখানে রান্না বান্না সকালে আয়োজন হচ্ছে ওর জন্য। তাই মাকে একটু সাহায্য করে দিচ্ছি, কারণ মা একা মানুষ তো। এগুলো বেশি টেস্ট লাগে জানো, ছোটো ছোটো, যত ছোটো ছোটো সেগুলো কষ্টও বেশি, এর মাটিও ছাড়াতে চায় না। তো অনেক সময় জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটা ভিজে সুতোর কাপড় দিয়ে উঠে দিয়ে গরম দাঁড়াও সুতোর কাপড় দিয়ে মুছে মুছে ফটাফট করে নিয়েছি। এটাই শিখেছি আমার মেজো বোনদের কাছ থেকে, মেজো যার কাছ থেকে কাপড় দিয়ে মাশরুম পরিষ্কার করা। আর আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছু বাড়ি নেবো বলে। এই দেখো এখানে যে বড় বড় যে ছোটোগুলো হয়েছিল সেগুলো নিয়ে নিয়েছি কিছু। এই দেখো এর সাইজটা দেখো কত বড় বড়। আর তলে রয়েছে ছোটো ছোটোটা, যেগুলো রান্না হচ্ছে এখান থেকে কিছু রেখে দিয়েছি, এগুলো ছোটো ছোটো সাইজে। আর এগুলো বেশ বড় বড়। তলে রয়েছে, মিক্স করে নিয়ে যাচ্ছি, বাড়ি নিয়ে যাবো তাই। তো ফ্রিজে রেখে দিয়েছি ধুইতে। এই দেখো সন্টুকে কে বানিয়ে দিয়েছে, কি সুন্দর দেখো খেলার বেলুন দিয়ে হেভি সুন্দর বানিয়েছে না? কে বানিয়েছে? মামি না? ছোট মামি একটা
এই যে আমার নিচে,
নিচে না? হ্যাঁ, ও কত সময় ধরে ধরে এটা বানাই দিয়েছে জানো, কি সুন্দর দেখাচ্ছে না?
এই যে এটা বড় দড়ি, এই জায়গা।
এই ধরো এটা, তোমাকে একটা ফটো উঠাই। আমার মা রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো এই যে মাছের রসা করেছে আলু দিয়ে, খুব সুন্দর দেখাচ্ছে, লাল টকটকি মাছের ঝোল, সঙ্গে এই যে মাশরুম কষা করেছে গামাখা করে, আর হচ্ছে যে শুক্তোটা হয়ে গেছে। সবাইকে যে আসছে গুরুদেবরা, এখন খাইতে দিতে হবে। বাইরে যে বসে তোলাশোনা হচ্ছে।
এখন ওই যে ওলের ডাঁটা, আমাদের ওখানে একটা ওলের ডাঁটা 20 টাকা 25 টাকা।
কেমন হয়েছে রান্না বান্না? এই বাড়ির জামাই,
আমাকে দিকে 10 টাকা এরকম একটা মোটা মাত্র ওই জয়পুরের ওই জায়গায় যেরকম ট্রাক ট্রাক নিয়ে এসে।
রান্না বান্না কেমন হয়েছে? সবার হয়ে গেছে খাওয়া দাওয়া। আর এদিকে লাইনও নাই ওই পাশে। ও আসছি আসছি দিচ্ছি, সন্টুকে ভাত খাবো এখন। এই যে খাওয়া দাওয়া করে এখন এই যে বেরিয়ে যাচ্ছি দেখো,
শ্বশুর বাড়ির খাওয়া আমারও হয়ে গেছে। আজকে দুপুরে আর হজম করতে পারছি না, তাও কিছু যাই এবার।
আর খাই হজম করতে পারছে না।
এই যে
এই যে পুচকু দেখো আমাদের মিত, আমাকে মিত কবিরাজ, আমার ভাইপো, মানে ভাই, হ্যাঁ ভাইপো।
আমাকে মিট মিট মিট।
ওই যে
কান্দে না, কান্দে না। তাহলে আমরা এখন বেরিয়ে পড়বো, তো ওদিকে বাড়িও কাজ রয়েছে, তা দেরি করবো না বন্ধুরা, যেতে যেতে দেখাচ্ছি। খুব আনন্দ হয়েছে, ফুর্তি হয়েছে, এভাবেই চলে। আর এই যে আমাকে নতুন শালাবু, হ্যাঁ, তা আর অল্প দিনের ভিতরে শালাবু হয়ে আসবে আর কি, মডার্ন জমানার শালাবু আমাদের। তা যাই হোক, এভাবে দেখতে থাকুন, সঙ্গে থাকুন বন্ধুরা। আমরা এখন বেরিয়ে পড়ি, বেরিয়ে হয়ে গেছে বউ। কই এমিত, মিত, টাটা টাটা। এই যে ও মার দিকে তাকাচ্ছে ওরা। টাটা টু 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 করতেছে। এই যে বমি করা পার্টি তো, খালি কোন পাশে বাতাস লাগবে সেটা খোঁজ করতেছে।
ওইটা বেশি হাওয়া লাগবে
হ্যাঁ, এই পাশে বাতাস, এই পাশে হাওয়া লাগবে না।
তো, ওইটি তো হতো।
আবার পয়সা নিচ্ছ তুমি? কি করবে এত পয়সা দিয়ে?
এত হইতে ড্রোন দেন।
ড্রোন কেন বা তুমি ড্রোন দেখি কবে কেন ড্রোন। ঠিক আছে,
ভয় পাবো নাকি দা?
না ভয় বাবা, এই দড়ি, এই যে
হয় কাজ খুলে রাখছি।
কাজ খোলা মানে সেই না, কিচ্ছু হবে না। ঠিক আছে।
এটা না ই কম
হ্যাঁ,
এটা নেই।
স্পেস কম
স্পেস কম ভালো আছে, হাওয়া লাগবে পুরো ই নিচে না।
আর নামে না কাজ না এইটুকু।
তুমি মনে আছে বিয়ের সময় দুই পাশে দুইজনের বমি করাতে করাতে, এই পাশে একজনের বমি করায়, ওরা ওই পাশে বমি করায়, একবার এই পাশে বমি করায়, একবার ওই পাশে বমি করায়।
খালি বমি করাছে কত।
হ্যাঁ চলো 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 চলো,
ওই বাবা কি দেই গো আমাকে কিরম দেই।
আবার পুজো করে আসবনি।
টাটা।
তবে
ওই যে মামির টাটা, ওই যে মামি টাটা, ওই যে টাটা।
টাটা।
দিদারা টাটাতে দিদা কান্দু করতেছে, দাদু দিদা কান্দু করে, দাঁড়া দাঁড়া কি যেন ডাকতেছে। দেখ দিদা কান্দতেছে, তোর দিদি এখন তোর মা কাঁদবে। ওই দেখ লেবু দিছে, এই যে লেবু দিয়েছে। হবে না, কিচ্ছু হবে না আজকে। হ্যাঁ ঠিক আছে, আসবে, কিছু আসবে।
দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। কতক্ষণের সময় ভিতরে না, কোথায় ছিলাম আর কোথায় চলে আসছি। মনটা খারাপ লাগছিলো, কারণ অনেকদিন পর বাড়িতে ভালো লাগছিলো। আর মাও খুব কান্নাকাটি করছিলো, আর মন তো একদমই ভালো লাগে না। সবাই জানো বাবা বাড়ি থেকে আসার সময় মনটা খারাপই লাগে। তা যা হোক বাড়ি চলে আসলাম। দেখো বিছনা কাঁথা অবস্থা, এইমাত্র বিছনাটা চেঞ্জ করে নিয়েছি বেডটা। এখন ওই যে জামা প্যান্টে ঢিপ রয়েছে, ওগুলো গোছাতে রয়েছে। ঘরে না থাকলে কী হয়তো বুঝতে পারো। তাছাড়াও শাড়িটা চেঞ্জ করে নিই, তা চেঞ্জ করে নিত্যকর্ম লেগে যায় বাড়িতে আবার। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ছোট্টখাট্টো হলে অবশ্যই ভালো লাগছে, তাই তো। কালকে আবার দেখা হচ্ছে, ঠিক আছে।